হ্যালো ডিয়ার প্যারেন্টস, আসসালামু আলাইকুম। শীতকালে বাচ্চাদের পাঁচটি কমন সমস্যা: সর্দি, কাশি, সিজনাল জ্বর, হাঁপানি ও শ্বাসকষ্ট। একজন নবজাতকের বাবা অথবা মা হিসাবে আপনাকে অবশ্যই জানতে হবে কেন এই প্রবলেমগুলো হয় এবং কি কি উপায় অবলম্বন করে এই প্রবলেমগুলো থেকে বাচ্চাটাকে সুরক্ষিত রাখবেন। চলুন প্রথমেই জেনে নেই কি কি কারণে এই প্রবলেমগুলো হতে পারে। শীতের ঠান্ডা বাতাস শ্বাসনালীকে সংকুচিত করে, যেটাকে এয়ারওয়ে ন্যারোয়িং বলে। বাচ্চাদের এয়ারওয়ে বা শ্বাসনালী ছোট হয়, দ্রুত ব্লক হয়ে যায় এবং শ্বাসকষ্ট তৈরি হয়। ভাইরাল ইনফেকশনের পিক সিজন হলো শীতকাল। শীতের আবহাওয়ায় ইনফ্লুয়েঞ্জা, রাইনোভাইরাস এগুলো খুব সক্রিয় হয়ে ওঠে এবং খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যার কারণে সর্দি, কাশি, জ্বর এগুলো হয়ে থাকে। বাচ্চাদের ইমিউন সিস্টেম ডেভেলপিং পর্যায়ে থাকে, যার কারণে রোগগুলো প্রতিরোধ করার ক্ষমতা থাকে না, যার কারণে এই প্রবলেমগুলো বাচ্চাদেরই সব থেকে বেশি হয়ে থাকে। এছাড়াও লো হিউমিডিটি, রেসপিরেটরি ইনফেকশনের কারণেও এই প্রবলেমগুলো হয়ে থাকে। এই প্রবলেমগুলো থেকে বাচ্চাটাকে কিভাবে সুরক্ষিত রাখবেন? সর্বপ্রথম রুমের টেম্পারেচার ঠিক করুন। বাংলাদেশের আবহাওয়া সকালে একরকম, দুপুরে আরেক রকম, বিকেলে একরকম, তো রাতে আরেক রকম। তাই রুমের টেম্পারেচার ঠিক করাটা খুব জরুরি। টেম্পারেচার ঠিক রাখতে পারলে এই প্রবলেমগুলো হওয়ার চান্স অনেকটা কমে যাবে। তারপর বাচ্চাটাকে যথেষ্ট পরিমাণ ঢেকে রাখার চেষ্টা করুন। আপনার ঘরে যদি নবজাতক থেকে দুই, চার, পাঁচ বছর পর্যন্ত একটি বেবি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার ঘরে একটি নেবুলাইজার, একটি থার্মোমিটার থাকা বাধ্যতামূলক। মনে করেন হঠাৎ করে মধ্যরাত আপনার বেবি করে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এত রাতে আপনি ফার্মেসি খুঁজবেন কোথায়? আচ্ছা ঠিক আছে, নিলেন একটি বড় সাইজের নেবুলাইজার। এখন হঠাৎ আপনি কোথাও বেড়াতে গেলেন, তো ওই বড় সাইজের নেবুলাইজার তো আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন না। তাই বাজেট, কোয়ালিটি এবং ইজি টু ক্যারি সবকিছু চিন্তা ভাবনা করে G-NEXT BABY আপনাদের জন্য সাত পিসের একটি উইন্টার কেয়ার সেট ক্রিয়েট করেছে, যেখানে থাকবে একটি নেবুলাইজার, একটি থার্মোমিটার, একটি মেডিসিন ড্রপার, একটি নেইল কাটার, তারপরে থাকবে হচ্ছে একটি সিলিকন ফিঙ্গার টুথব্রাশ, তারপর থাকবে একটি নাজাল অ্যাসপিরেটর, তারপর থাকছে একটি কিউট ডিজাইনের বেবি হ্যাট, যেটা দেখতে খুবই কিউট, সুন্দর। সাতটি আইটেম। ভাবছেন দাম হয়তো অনেক বেশি হবে, না, G-NEXT BABY এই সাত সাতটি আইটেম দিচ্ছে মাত্র নয়শো নব্বই টাকায়, যেখানে আপনি বাজারে জাস্ট এই নেবুলাইজারটি কিনতে হবে আটশো থেকে এক হাজার টাকায়। শুধু কি নয়শো নব্বই টাকা? না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। তাই আপনার বাচ্চার সুরক্ষার যত্নে অর্ডার বাটনে ক্লিক করুন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।